পুডিং এখন খাওয়ার থেকে বানাতেই বেশি ভালো লাগে। আর এই ছোটো সাইজের পুডিংগুলো বানানো যায় খুবই অল্প সময়ে। রেসিপিটা দেখে নিলে যে কেউই বানাতে পারবে সহজে। এই পুডিং বানানোর জন্য আমি এখানে দুই কাপের মতো দুধ নিয়েছি, নিয়েছি এক টেবিল চামচ চিনি, আর নিয়েছি একটা এলাচ আর একটু দারুচিনি, লাগছে সামান্য একটু লবণ। এই দুধটা আগে থেকেই জালাম করা ছিল। এখন দুধটা সামান্য একটু গরম করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে দুধটা জুড়িয়ে নিতে হবে। আর এদিকে ক্যারামেল বানানোর জন্য নিয়েছি এক কাপ চিনি। এখন এই চিনিটা গলিয়ে ক্যারামেল বানিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর পর চুলার জালটা আমি হাই হিটে রেখেছি। যখন এই চিনিটা এভাবে গলতে শুরু করবে, চুলার হিটটা কমিয়ে দিতে হবে, না হলে চিনি পুড়ে গিয়ে ক্যারামেল তিতো হয়ে যাবে। চিনিগুলো যে অবধি পুরোপুরি না গলে যাবে, আমি কিন্তু চামিচ দিয়েও নেড়ে দিইনি। চামিচ দিয়ে নেড়ে দিলে কি হবে, চামিচের গায়ে লেগে যাবে আর ওটা উঠতে চায় না সহজে। এ পর্যায়ে পুরোটা চিনি গলে গেছে। একটা চামিচ দিয়ে এভাবে মিশিয়ে নিলেই হবে। আর এ পর্যায়ে ক্যারামেলের কালারটা চলে এসেছে। আর এটা গরম থাকা অবস্থাতেই যে পাত্রে পুডিং বানাবো সে পাত্রে ঢেলে নিতে হবে। দেরি করা যাবে না, না হলে জুড়িয়ে যাবে। আর জুড়িয়ে গেলে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। এই ক্যারামেল ঢালার পরে বাটিটাকে ঘুরিয়ে আমি ক্যারামেলটা একটু ছড়িয়ে দিয়েছি। আর এ পর্যায়ে দুধটা জুড়িয়ে গেছে। এখন দুধটা একটা বাটির উপর নিয়ে এর মধ্যে নিয়েছি বড় সাইজের একটা ডিম। এই ডিমটা কিন্তু আমার লালির ডিম। আর দেখো লালিটা কত বড় ডিম পেরেছে। আমি তো ভাবছিলাম এই ডিমটা থেকে দুটা কুসুম হবে। আর এই ডিমটা ভাঙার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু ভাঙার পরে তো অবাক হয়ে গেলাম, এখানে তো একটাই কুসুম ছিল। যাই হোক, ভাবতেই ভালো লাগে যে নিজের পালন করা মুরগির ডিম দিয়ে কত রকম আইটেমের রেসিপি বানাতে পারি আমি। আর এর মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ চিনি। মিষ্টি কতটা পছন্দ তার উপর কম বেশি করে নেবেন এই চিনি। এরপর দিয়েছি সামান্য একটু লবণ, এতে করে টেস্টটা ভালো আসবে। এখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে নিয়েছি সামান্য একটু ভ্যানিলা সেন্ট, আর এটাও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এদিকে ক্যারামেলটা বাটির ওপর পুরোপুরি সেট হয়ে গেছে। এখন ডিম মিশ্রিত দুধ ওই বাটির ওপর ঢেলে দিতে হবে, আর এগুলো অবশ্যই ছেঁকে দিতে হবে।
আর আগে থেকেই ফ্রাই প্যানে অল্প কিছু পানি গরম করে নিয়েছি। এই ফ্রাই প্যানের পানিটা বাটির মাঝ বরাবর অবধি দেওয়া যাবে না, কারণ পানিতে যখন বলক চলে আসবে সেই পানিটা উতরিয়ে বাটির মধ্যে এসে পড়বে। তাই পানিটা দিতে হবে অল্প করে। আর এক্ষেত্রে পানি যদি শুকিয়ে যায় তাহলে আবার দিতে পারেন, কিন্তু পানিটা অনেক বেশি দেওয়া যাবে না। চারটা বাটি আমার ফ্রাই প্যানে জায়গা নিচ্ছিল না, তাই একটা রেখে আমি তিনটা দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি জালাম করেছি মাত্র পনেরো মিনিট। ভাবা যায়, মাত্র পনেরো মিনিটে গ্যাসের চুলায় পুডিং। দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দর সেট হয়ে গেছে। আর ঠিক পনেরো মিনিট পর পুডিংটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই পুডিংটা সম্পূর্ণ হয়েছে কিনা সেজন্য আমি একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছিলাম। এই কাঠিটা কিন্তু পুরোপুরি শুকনো ছিল, আর এক্ষেত্রে বোঝা গেছে যে পুডিংটা সম্পূর্ণ হয়ে গেছে। এই বাটিগুলো আমি একটু জুড়িয়ে নিয়েছি, এরপর একটা একটা করে সবগুলো বাটি নামিয়ে নিয়েছি। আর যে ওই একটা বাটি দেওয়া বাকি ছিল পুনরায় ওইটা দিয়ে আবার ঢেকে রান্না করে নেব। আর এই বাটিটাও পনেরো মিনিট পর নামিয়ে নিয়েছি। চেক করে নিচ্ছিলাম ভেতরে কাঁচা আছে কিনা, কিন্তু এটাও সুন্দর মতো পারফেক্টলি কুক হয়ে গেছে। পুডিংগুলো ঢালার আগে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু এত সুন্দর করে উঠবে না। যাই হোক, পুডিংটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।